Hulk, তোরে আজ পাইছি ঘুমন্ত অবস্থায়, তোর রক্ত চুষে আমি শক্তিশালী হয়ে যাব।
সালা মশা, তোর জন্য ঘুমিয়েও শান্তি নাই, শুধু প্যান প্যান করস। দাঁড়া, পালাচ্ছিস কই?
ওই পেট মোটা হালকা মাইয়ার দিকে কি দেখোস? তুই শালা সিঙ্গেল মরবি।
সালার মশা সিঙ্গেল বলে আজ কথা শোনায়।
ঠিক হইছে, সিঙ্গেল থাকা মাইয়াটারে প্রপোজ করে দেবো আজ।
তুই যদি প্রেম করতে পারোস তাহলে আমি রক্ত খাওয়া বাদ দিব।
ওই মাইয়া, চল বিয়ে করি, বিশ পঁচিশটা বাচ্চা হবে, আমাদের নিজস্ব গ্রাম বানাবো। ও বউ, দেখ বাইক কিনলাম, চলো দুজন মিলে ঘুরে আসি।
তার আগে বল, বাইকের টাকা কই পাইলি?
বউ কইলে মারবি না তো, গরু বিক্রি করে বাইক কিনছি।
শুয়োরের বাচ্চা, পালাচ্ছি কই? ঘরে আসবি না, আজ তোর খবর আছে।
ওই দেখ, পেট মোটা, হালকা শুয়োরের মতো মোটা, কত নোংরা জামা কাপড় পরে আছে।
আমি কি মোটা? নিজের ইচ্ছাই হইছি। খাবার দেখলে নিজেকে সামলাতে পারি না, সবাই আমাকে মোটা মোটা বলে।
হালকা, পালাচ্ছিস কেন? আমার তোর সাহায্য দরকার, আমার সাথে সমুদ্রে যুদ্ধ লেগে গেছে।